আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পরে আজকে ভিডিও দিতেছি। এদিক দিয়ে dhan bona শেষ হয়ে গেছে, যদিও ইচ্ছা ছিল যে আপনাদেরকে দেখাবো, কিন্তু ব্যক্তিগত কিছু কারণে ভিডিও করতে পারিনি ওই সময়। এদিক দিয়ে বন্যার পানি আসছিল, বন্যার পানি চলে যাওয়ার পরে এখান এখানে dhan bona শুরু হয়েছে। এখন dhan bona শেষ হয়ে গেছে অলরেডি, দু একটা ক্ষেত বাকি আছে। তো এখানে কিন্তু হাল দেওয়া হয় নাই, হাল চাষ না দিয়েই dhan bona হয়েছে। এপাশের মাটি অনেক নরম ছিল, বন্যার পানি যাওয়ার সাথে সাথে dhan bona শুরু হয়ে গেছে। এই যে এখানটা dhan বোনার বাকি আছে। এই পাশে হইতেছে আমাদের হাঁস সাঁতার কাটতেছে। একটু আগে বাড়িতে গেছিল, বাড়িতে যাইয়া খাবার খাইয়া আবার এখানে চলে আসছে। দেখতে পাইতেছেন এখানে এখানে ধইঞ্চা গাছ থাকার কারণে এখানের পানি যা আছে পানিগুলা অনেক ঠান্ডা, কিন্তু আশেপাশে ওই ওই পাশে যে পানি আছে একদম গরম পানি। তো এখানে ওরা গোসল করতেছে এবং পানি খাইতেছে। বাড়িতে গেছিল খাবার খাওয়ার জন্য, ওদেরকে খাবার দেওয়ার সাথে সাথে খাবার খাইয়ে আবার চলে আসছে এখানে। তো হাঁস আমার আছিল চব্বিশটা, ওইখান থেকে কিছু বিক্রি করছি। এখন বর্তমানে আঠারোটা হাঁস আছে। এখান থেকে মর্দা হাঁস যেগুলো ছিল ওইগুলো বিক্রি করে ফেলাইছি। আর কিছু মর্দা হাঁস আছে দুই তিনটার মতো, চারটা মর্দা হাঁস আছে, আর সবগুলো মাইগে হাঁস। তো মর্দা হাঁস তিনটা রাখার ইচ্ছা আছে, আরগুলো সব বিক্রি করে ফেলবো। আর মাইগে হাঁস যেগুলো আছে ওইগুলো সবগুলাই থাকবে। তো আপনাদেরকে আরেকটা কথা বলি, এগুলো কিন্তু এখনও ডিম পাড়া শুরু করে নাই, তবে আশা করতেছি দুই একের মধ্যে ডিম পাড়া শুরু করবে। এই হইতেছে আমাদের সেই নদীর পাড়। যদিও পানি অনেক কমে গেছিলো, আবারও পানি বাড়া শুরু করছে। একবার বন্যা হয়ে গেছে, এখন আবারও হয় কিনা সেই দুশ্চিন্তার মধ্যে আছি। এই দেখেন পানি অনেক বাড়ছে, আজকেও পানি বাড়ছে অনেক। এই নদীটার নাম হইতেছে লৌহজং নদী। আপনাদেরকে প্রায় ভিডিওতে আমি বলি এই নদীটার নাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।